নমস্কার ইউটিউব পরিবার, আর অ্যান্ড বি কিচেনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবারও একটা নতুন ঘরোয়া রান্নার পদ্ধতি আপনাদের সামনে এনেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আজ আমি বানাবো মটরশুঁটির বড়ার তরকারি। তার জন্য আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এতে আমি কিছু মৌরি দিলাম, নুন দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, একটু বেসন দিলাম, আর একটু সাদা তেল দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণের মধ্যে সব দিয়ে দিয়েছি। এবার মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এবার একটা এটাকে আমি স্টিম হতে দেব। এবার তার উপরে একটা স্টিমার বসিয়েছি, তাতে আমি এগুলো বড়ার আকারে দিয়ে স্টিম হতে দেব। এর উপরে দিয়ে দিচ্ছি। এটা আমি দশ থেকে পনেরো মিনিট স্টিম হতে দেব। এগুলো আমার স্টিম হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর রান্নাটা করব। টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা যেটা আমি স্টিম করছিলাম সেটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এতে আমি গোটা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, হিং দিলাম। এবার আমি মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। এবার এতে আমি একটু চিনি দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবার কষিয়ে নেব। আমি অল্প জল দিলাম মশলাটা যাতে ধরে না যায়। এবার এতে আমি জল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার এটা আমি ফুটতে দেবো। এবার আমি এতে অল্প করে কসুরি মেথি দিয়ে দিলাম। এটা ফুটে উঠেছে। এবার আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা ভালো করে ফুটিয়ে নেব। আমার এটা হয়ে গেছে। এবার এতে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি আর একটু গরম মশলা দেবো। এবার এটা নামিয়ে নেব। এবার সার্ভ করে দেবো।
আমার কড়াইশুঁটি বড়ার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দেবো।
সহজ পদ্ধতিতে নতুন নতুন ঘরোয়া রান্নার ভিডিও আপনাদের সামনে আনাটাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনাদের সামান্য সাপোর্ট আমাদের উৎসাহিত করবে আরও নতুন কিছু বানানোর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাঙালি হয়ে বাংলাকে ভালোবাসুন আর মনের মতো খাবার খেতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে।